আজকে আমি ছাদ বাগানে কিছু জবা গাছের ভিডিও দেখাবো। সব জবা গাছে অবশ্য আমার ফুল ফোটেনি, তো এইরকম জবা গাছ আছে। তো যাই হোক, আমি যেগুলো আছে সেগুলোই দেখাচ্ছি। তো এটা একটা সাদা দেখুন, মানে থাই ভ্যারাইটির জবা, দারুণ সুন্দর দেখতে। আর ফুলগুলো বিশাল বড় বড় হয়, খুবই বড় বড় ফুল। আর এগুলো আমি রথের মেলা থেকে কিনে এনেছিলাম। গাছগুলো হু হু করে বড় হচ্ছে দেখছি। এই দেখুন, এই গাছটা দেখুন, এটা একটা গেরুয়া কালারের উপরে মাঝখানে লাল আছে। তো জবা গাছ হচ্ছে মানে করে রাখলে আমাদের ঠাকুর পুজো করতেও সুবিধা হয়, যার জন্য জবা গাছটা আমার অনেক রকমই আছে। আর সাথে সাথে মানে কিছু অন্য কিছু গাছও তো আছে, সে তো ভিডিও তো দেওয়াই আছে। তো এটা একটা মাকালি জবা। এই জবাটা হচ্ছে ধারে পিঙ্ক কালার, আর এইটা মাকালি জবা। এটা দেখবেন থোকা ভ্যারাইটি, অরেঞ্জ কালার। এটা লালটাও আছে, লালটার ভিডিও তো ছাড়া আছে, দেখে নেবেন। আর এই যে এগুলো হচ্ছে মানে এটা একটা পুনে ভ্যারাইটি জবা, পিঙ্ক, মাঝখানে মেরুন কালার আছে। লক্ষ্মী জবা গাছ আছে, এটা লক্ষ্মী জবা গাছ আজকে বেশি ফুল হয়নি, তো যাই হোক চারটে হয়েছে। তো লক্ষ্মী জবা গাছ প্রচুর ফুল হয়। এই ফুলটা একটু সাইজে ছোট, কিন্তু প্রচুর পরিমাণে হয়। আর ছাদ বাগানে যখন সত্যি ফুল ফুটে থাকে তখন আমাদের মনটা খুবই ভালো লাগে, আর পূজা দিতেও আমাদের সুবিধা হয়। এখানে দেখুন, এটা একটা সাদা দেশি ভ্যারাইটি জবা। এই জবাটা হচ্ছে আমি কিছুদিন আগে কাটিং করেছিলাম, তো এখন এই ফুল ফুটেছে। দেখুন ফুলগুলোর সাইজটা একটু বড় বড় হয়েছে, বেশ বড় হয়েছে এখন। আর ফুলটা খুবই